এটা আহলে হাদিস হিসেবে বলছি না, হানাফি হিসেবে বলছি না, মুসলমানদের সন্তানের ভবিষ্যৎ প্রজন্মের রক্ষার খাতিরে বলতেছি। আমাদের দেশে যেই শিক্ষা কারিকুলাম চালু হয়েছে, যেই শিক্ষা কারিকুলামে মুসলমানের দেশে, মুসলমানের স্কুলে মুসলমান ছাত্রদেরকে, ছাত্রীদেরকে মুসলমান শিক্ষক দিয়ে সরাসরি ইসলামে হারাম যেই বেহায়াপনা, যেই বেলেল্লাপনা, যেই নাচ, যেই গান ইসলামে সম্পূর্ণরূপে হারাম, সেই হারাম বিধান বাধ্যতামূলক শিখার ব্যবস্থা করা হয়েছে। এইরকম একটা ভয়ঙ্কর পরিবেশে আপনি যদি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে চান, মসজিদগুলো আবাদ করার কোনো বিকল্প নাই। কোন মুসলমানের সন্তানকে স্কুলের বারান্দায় পা দিতে দেওয়া যাবে না যতক্ষণ না সে মসজিদের বারান্দা থেকে দিন শিখে না যাচ্ছে। আরে ইউরোপ আমেরিকায় বুর্জ খলিফা নাই, ইউরোপ আমেরিকায় সৌদির মতো বড় রাস্তা নাই, তারপর ইউরোপ আমেরিকা পৃথিবী শাসন করে কেন? ওদের অক্সফোর্ড আছে, ক্যামব্রিজ আছে, হার্ভার্ড আছে, বুর্জ খলিফা দিয়ে পৃথিবী শাসন করা যায় না। বিনোদন এবং পর্যটন দিয়ে পৃথিবী শাসন করা যায় না। বিনোদন পর্যটন বিক্রি করে সাময়িক এক দুই বছরের জন্য দুই টাকা ইনকাম করা যেতে পারে, পৃথিবী শাসন করা যায় না। পৃথিবী শাসন করতে হলে এরকম উন্নত চরিত্র, ব্যক্তিত্ব লাগবে, শিক্ষা লাগবে, জ্ঞান লাগবে, যেটার পেছনে তারা শ্রম দিচ্ছে। আল্লাহ তাদের উপর দয়া করেছে এই জন্য নয়, আমাদের হাতের কামাই আমরা ওই জিনিসগুলো অর্জন করতে পারিনি, তারা নিয়ে গেছে, আমাদের থেকে নিয়ে গেছে। এই জন্য এই জন্য আমরা গোলাম আর তারা শাসক। সেখান থেকে আমি বুঝেছি শিক্ষায় ফোকাস দিতে হবে, মুসলমানদের একদম রুট লেভেলে দিনের জ্ঞান পৌঁছে দিতে হবে। আর একদম গ্রাস রুট লেভেলে দিনের জ্ঞান পৌঁছে দেওয়ার এর চেয়ে বড় কোনো মাধ্যম নাই মসজিদ ভিত্তিক দিন শিক্ষা। আজকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ স্কুলগুলো খ্রিস্টান মিশনারিদের পরিচালিত স্কুল। কেন আপনার সন্তানকে শিক্ষা দেওয়া তাদের কাছে এত জরুরি? কেন শিক্ষা কারিকুলাম নিয়ে এত গবেষণা? কেন শিক্ষা কারিকুলাম নিয়ে এত তোলপাড়? কেননা শিক্ষাই মূল। একাডেমিক ভাবে যে জিনিসটা শিখবে ওটাই মূল। অতএব ওটার যুদ্ধ আপনি জালসা দিয়ে করতে পারবেন না, ওটার যুদ্ধ আপনি দল সংগঠন দিয়ে করতে পারবেন না, ওটার যুদ্ধ আপনাকে শিক্ষা দিয়ে করতে হবে। আর এই শিক্ষার সবচেয়ে সুবর্ণ মাধ্যম হচ্ছে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার ব্যবস্থা করা। আপনারা যারা বিভিন্ন অঞ্চলে জালসা আয়োজন করছেন, জালসা আয়োজন করা সহজ, ইসলামী সম্মেলন আয়োজন করা সহজ। আগের যুগে যাত্রা হতো, তার আগের যুগে পুঁথি পাঠ হতো, তারপরে মেলা হতো, সেগুলোর আধুনিক ভার্সন চলে এসেছে যে একটু হাসি মজাক এন্টারটেইনমেন্টের জন্য কৌতুকালা কৌতুকালা কমেডি বক্তা স্টেজে আসবে আর আপনাদেরকে বিনোদন দিবে। এটা হচ্ছে আধুনিক ভার্সন বিনোদনের। সেই জায়গায় যে আমরা এরকম প্রোগ্রাম আয়োজন করছি দিনের দাওয়াতের জন্য, এটা আল্লাহর অনেক বড় রহমত, যেখানে কোরআন এবং হাদিস ছাড়া অন্য কোনো আলোচনা হচ্ছে না। তবুও এই এক ঘন্টার বক্তব্যে আমি আপনাদের যতখানি উপকার করতে পারছি, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী মানুষের এক ঘন্টার বক্তব্যে যতখানি উপকার করতে পারছি, ওয়াল্লাহি আল্লাহর কসম আপনারা এখান থেকে ফিরে গিয়ে নিজ নিজ এলাকায়, নিজ নিজ আত্মীয় স্বজনের এলাকায়, ভাই বোন থেকে শুরু করে শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে মামার বাড়ি, খালার বাড়ি, নানির বাড়ি থেকে শুরু করে যে কোনো এলাকায় মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়ন করলে দেশ ও জাতির এর চেয়ে বেশি উপকার হবে ইনশাআল্লাহ। আমি আব্দুল্লাহ ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করতে পারবো, জাকির নায়েক লক্ষ বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করতে পারবে, এরকম কোটি জাকির নায়েক, কোটি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যত মানুষকে হেদায়েত করতে পারবে, কোরআন একাই তার চেয়ে বেশি মানুষকে হেদায়েত করতে পারবে। ভাই, হয় না কেন? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিহিম আকফাল। হয় না কেন? এরা তো কেউ কোরআন বুঝেও না, বুঝার চেষ্টাও করে না, এই জন্য হয় না। আপনি কোরআন একদিন বুঝে পড়েন, কোরআন আপনার অন্তরে কাঁপন ধরাবে ধরাবে, কোরআন আপনার চোখ দিয়ে পানি বের করবেই করবে, কোরআন আপনার অন্তর নরম করবেই করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তারাই যখন তারা কোরআন হাতে নেয় তাদের অন্তর নরম হয়ে যায়, যখন তারা আল্লাহর জিকির করে তাদের অন্তর নরম হয়ে যায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন তারা কোরআনের আয়াত পড়ে তাদের ঈমান বৃদ্ধি পায়, তাদের ঈমান বেড়ে যায়। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাকশাইরু জুলুদুহুম, কোরআন যখন পড়ে তখন মানুষের চামড়া শিউরে ওঠে, তালিনু কুলুবুহুম, অন্তর নরম হয়ে যায়। এটা কোরআনের শক্তি, কোরআনের পাওয়ার, কোরআনের ক্ষমতা। আর আমাদেরকে কোরআনের কাছে আসতে দেয় না, কোরআনের পাশে আসতে দেয় না কে? শয়তান। কে দেয় না?
শয়তান।
উপস্থিত যত মুসল্লি আছেন, বক্তব্য শুনলেন দাওয়াতের উপর। দাওয়াতের একটি অন্যতম এবং আমাদের আজকের আলোচনার শেষ পয়েন্ট হচ্ছে কোরআন। যে কোরআন যে দাওয়াতি মাধ্যমে আমাদের ব্যবহার করতে হবে, এটা আমরা ভুলে গেছি। তো কোরআনকে যে আমাদের গুরুত্ব দিতে হবে, এটা বলতে গিয়ে আপনাদের বলতে চাচ্ছি যে কোরআনের সবচেয়ে বড় শত্রু শয়তান। আপনারা যারা বসে আছেন, আমি বক্তব্য দিচ্ছি, আমি যদি গত এক মাস দুই মাস থেকে কোরআনে হাত দিয়ে না থাকি, তাহলে এক দুই মাস যাবৎ শয়তান আমাকে কোরআনে হাত দিতে দেয়নি। কে দেয়নি?
শয়তান।
আপনার বাড়িতে যদি গত দুই তিন মাস থেকে কোরআন তেলাওয়াত না হয়ে থাকে, তাহলে কে পড়তে দেয়নি?
শয়তান।
শয়তান পড়তে দেয়নি। কেন? শয়তান কেন চায় না যে আমি আপনি যেন কোরআন না পড়তে পারি? ভাত খেতে বসলাম আগে বিসমিল্লাহ, পানি পান করতে বসলাম বিসমিল্লাহ, ভালো কাজে বিসমিল্লাহ, আর কোরআন পড়ার আগে আল্লাহ শিখিয়ে দিলেন বলো আউযুবিল্লাহ, ফাস্তাইজ মিনাশ শাইতানির রাজিম, বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেননা কোরআন তুমি হাতে নিয়ে স্থির থাকতে পারবে না। ঘন্টার পর ঘন্টা ফেসবুক চালাচ্ছেন, শয়তান কোনো ডিস্টার্ব দেয় না। ডিস্টার্ব দেয়? ঘন্টার পর ঘন্টা চায়ের স্টলে বসে আড্ডা দিচ্ছেন, শয়তান ডিস্টার্ব দেয়? দেয় না। আপনি এখনই কোরআন হাতে নিয়ে বসেন, শয়তান আপনাকে কোরআন পড়তে দিবে না। কত জরুরি কাজ আপনার ব্রেনে আসবে, মোবাইলে মেসেজ আসবে, মানুষে ফোন দিবে, অন্য একটা কাজের কথা মনে হবে, স্ত্রী পুত্র আসবে, ছেলে মেয়ে আসবে, কোরআন পড়তে পারবেন না। কিন্তু কোরআন আমাদের পড়তেই হবে, কোরআন আমাদের শিখতেই হবে, কোরআন আমাদের বুঝতেই হবে। যদি আমরা আমাদের ঈমান তাজা রাখতে চাই, যদি আমরা আমাদের ঈমানকে মরতে না দিতে চাই, মানুষের অন্তরে কোরআনের আলো জ্বালাতেই হবে। এই জন্য কোরআনকে গুরুত্ব দিতে হবে। তো শয়তান কেন কোরআনের পাশে আসতে দিতে চায় না? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
শয়তান তোমাদেরকে ভুলিয়ে রাখতে চায় খেলনা দিয়ে, খেল তামাশা দিয়ে। শয়তানের খেলনা কি, খেল তামাশা কি? এই দুনিয়ার চাকচিক্য অর্থের মোহ। ছোট বাচ্চা যেমন মায়ের দুধের কথা আপনি ভুলিয়ে রাখতে চান খেলনা দিয়ে, ঠিক শয়তান তেমন আপনাকে ভুলিয়ে রাখতে চায় যেন আপনি মরার কথা স্মরণ করতে না পারেন। শয়তানের সবচেয়ে বড় চেষ্টা, সবচেয়ে বড় দাবি দুনিয়ার মায়াজাল দিয়ে, দুনিয়ার চাকচিক্য দিয়ে, দুনিয়ার মোহ মায়া দিয়ে মানুষকে মরার কথা ভুলিয়ে রাখো। আজকের যুবকেরা যারা ফ্রি ফায়ারে আসক্ত, পাবজিতে আসক্ত, টিকটকে আসক্ত, মোবাইলে আসক্ত, ঘুমাতে ঘুমাতে মোবাইল, ঘুম থেকে উঠে মোবাইল, এদের কি মরার কথা স্মরণ করার সময় আছে? সময় নাই। এটাই শয়তানের ষড়যন্ত্র। একে ষড়যন্ত্র থেকে বাঁচাবে কোরআন। ও যদি কোরআন আল্লাহর ওয়াস্তে যদি কোরআন বুঝতে পারতো, আল্লাহর ওয়াস্তে যদি কোরআন পড়তে পারতো, ওর অন্তর নরম হতো, ওর অন্তর কাঁপতো, ওর অন্তর আল্লাহর ভয়ে থরথর করে কেঁপে উঠতো, শয়তানের ষড়যন্ত্র বুঝতে পারতো। অতএব সম্মানিত উপস্থিতি, দাওয়াত দিতে হবে নবীর পদ্ধতিতে, দাওয়াত দিতে হবে আল্লাহর বৈশিষ্ট্য অনুযায়ী। বানু ইসরাইলের চরিত্র ত্যাগ করে সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠিত করতে হবে। দাওয়াত দিতে হবে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার মাধ্যমে। দাওয়াত শুরু করতে হবে কোরআনের দাওয়াত, কোরআনের জ্ঞান মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার মাধ্যমে। আর মসজিদ ভিত্তিক দিন শিক্ষার কোনো বিকল্প নেই। আপনারা যদি মসজিদ ভিত্তিক দিন শিক্ষার জন্য এগিয়ে আসেন, তাহলে আমি, আমরা আল জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে আর দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে আপনাদের পাশে থাকতে চাই। কিভাবে থাকতে চাই সেটা আপনাদের শোনা জরুরি, জেনে থাকা জরুরি যে কিভাবে পাশে থাকতে চাই। আপনি যদি আপনার মসজিদে মক্তব চালু করতে চান, সেখানকার সিলেবাস দেওয়া, উক্ত মক্তবের শিক্ষকের ট্রেনিং দেওয়া, তার যাতায়াত খরচ দিয়ে জামিয়া সালাফিয়ায় নিয়ে গিয়ে যাতায়াত খরচ দিয়ে থাকা খাওয়া দিয়ে ট্রেনিং দেওয়া আমাদের জিম্মেদারি। সিলেবাসের অন্তত পাঁচটা দশটা করে বই আপনার মক্তবে পাঠিয়ে দেওয়া আমাদের জিম্মেদারি। আপনার ওই মক্তবের ম্যানেজমেন্ট সিস্টেমকে ডেভেলপ করা আমাদের জিম্মেদারি। আমরা করছি, এখনো অব্যাহত করছি। আজকে এখনো জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়াতে মক্তবের শিক্ষকদের তৃতীয় ব্যাচের ট্রেনিং হচ্ছে। এর আগে দ্বিতীয় এবং প্রথম ব্যাচের ট্রেনিং হয়ে গেছে। প্রথম ব্যাচে পঁয়ত্রিশ চল্লিশ জন, দ্বিতীয় ব্যাচে প্রায় সত্তর জন, আর তৃতীয় ব্যাচে প্রায় পঁচিশ জন ট্রেনিং নিচ্ছে, যাদের সকলের যাতায়াত খরচ আর দাওয়া ইলাল্লাহ বহন করছে, তাদের থাকা এবং খাওয়া দাওয়া ইলাল্লাহ বহন করছে। হ্যাঁ, আমি পারতাম, আমরা পারতাম যে জামিয়া সালাফিয়ার মতো প্রতিষ্ঠান নিয়ে বসে থাকবো, কিন্তু কেন পারিনি জানেন? আমি জামাল ভাইকে অনুরোধ করব যে আপনি এই প্রতিষ্ঠান নিয়ে বসে থাকবেন না। কেন থাকবেন না জানেন?
চালু করছি। এটা আমাদের তাওহীদ একাডেমি
জি, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক।
আমরা অলরেডি দুই তিনটা শুরু করছি।
দুই তিনটা শুরু করেছে, আপনারা সকলেই বলেন আলহামদুলিল্লাহ। কেন আপনারা বসে থাকবেন না, আমরা কেন বসে থাকবো না, এটাও একটু শুনেন।
আর কারো।
জামিয়া সালাফিয়া থেকে, জামিয়া সালাফিয়ায় যদি তিন হাজার ছাত্র পড়ে, চার হাজার ছাত্র পড়ে সারা বাংলাদেশের, তাহলে এটা বাংলাদেশের আঠারো কোটি জনগণের লক্ষ ভাগের, কোটি ভাগের, এক ভাগের, চুল ভাগের, সরিষা ভাগেরও ভাগ নয়।
কথা মানে বুঝতে পারেননি? আঠারো কোটি জনগণের মধ্যে তিন হাজার ছেড়ে দিলে খুঁজে পাওয়া যাবে? চার হাজার ছেড়ে দিলে খুঁজে পাওয়া যাবে? আপনি জরিপ পড়েন, হানাফি আহলে হাদিস মিলে যত কওমি আলিয়া মাদ্রাসা আছে সারা বাংলাদেশের জরিপ অনুযায়ী মাত্র দুই পার্সেন্ট বাংলাদেশি ছেলে মেয়ে মাদ্রাসায় যায়। সব মিলে মানে হানাফি আহলে হাদিস কওমি আলিয়া মিলে মাদ্রাসায় কত পার্সেন্ট ছেলে মেয়ে যায়?
দুই পার্সেন্ট।
আর আটানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে যায় স্কুলে। তাহলে ওই দুই পার্সেন্টের জন্য মাদ্রাসা নিয়ে যদি আমি বসে থাকি আর এই বছরে একবারের এই জালসা নিয়ে বসে থাকি, তাহলে জাতির কাছে দিন পৌঁছাতে পারবো?
না।
জাতির কাছে দিন পৌঁছাতে পারবো না। এই জিনিস আমার ব্রেনে ঢুকেছে যখন ইউরোপ এবং আমেরিকা সফর করেছি। তারা শিক্ষা নিয়ে তাদের যে ফোকাস, জ্ঞান নিয়ে তাদের যে ফোকাস, একশো চল্লিশের অধিক মসজিদ সফর করেছে। এই জন্য এবছর জালসা সম্মেলন তেমন একটা নাই, করা হয়নি। বিশেষ বিশেষ কিছু মানুষের অনুরোধে জালসা সম্মেলন করেছি। একশো চল্লিশটা যে মসজিদ সফর দিয়েছে, ওরকম একশো চল্লিশটা জালসা করলে অনেক ইনকাম হতো। সেখানে একশো চল্লিশটা মসজিদ সফর দিয়েছি ফি সাবিলিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের খরচে মুসলমানের সন্তানের মধ্যে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার লক্ষ্যে, সচেতনতা তৈরির লক্ষ্যে। এবং তিনশোর অধিক মক্তব আমরা উদ্বোধন করেছি। আমাদের আগামীকালও সফর আছে দিনাজপুরে। সফর মানে জালসানা যে কেউ গেলে আমাকে হাদিয়ে দিবে, ঢাকা থেকে দিনাজপুর যাতায়াতের খরচ আমাকেই বহন করতে হবে, যেভাবেই হোক বহন করতে হবে। হয়তো আপনাদের এই জালসা থেকে যে হাদিয়ে পাবো সেটা খরচ হয়ে যাবে, এটা এমনি মজাক করে বললাম। তো যেভাবেই হোক সেটা খরচ হয়ে যাবে। তো এই যে নিজের খরচে বাংলাদেশের বিভিন্ন কোনায় কোনায় গিয়ে, প্রান্তে প্রান্তে গিয়ে মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে শক্তিশালী করার এই জাজবা, এই আবেগ, এই অনুভূতি আপনারা অনুভব করার চেষ্টা করবেন। আর সর্বোপরি আপনাদের কাছে আবেদন যে আমাদের মসজিদ ভিত্তিক দিন শিক্ষার যে সিলেবাস আছে, এই সিলেবাসকে মূল্যায়ন করবেন। ওসমানী কায়দা আছে, আদর্শ শিক্ষা আছে, মূল্যায়ন করবেন। ফিকহুস সালাফ নামে একটি নতুন বই বের হয়েছে আমাদের গবেষণাগার থেকে। অনেকেই বলে যে আহলে হাদিসরা ফেকা মানে না, বলে না বলে না? আপনাদের এই অঞ্চলে আরো বেশি বলে যে আহলে হাদিসদের ফেকা নাই, বলে না বলে না? বলে। তো আহলে হাদিসরা ফেকা বলতে কি বুঝায়, সালাফিরা ফিকহ বলতে কি বুঝায়, এটার জন্যই আমাদের গ্রন্থ হচ্ছে ফিকহুস সালাফ। ভারত উপমহাদেশের একজন বিখ্যাত আহলুল হাদিস আলেম নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী, আড়াইশো তিনশো বছর আগে ভারত উপমহাদেশে জন্ম নেওয়া আহলে হাদিস আলেম, যার প্রায় তিনশোর অধিক বই আছে আরবি ভাষায় লিখিত। নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালীর তিনশোর অধিক বই আছে শুধু আরবি ভাষায় লিখিত, ভারতের আহলে হাদিস আলেম। আমরা যদি মনে করি, কেউ মনে কষ্ট নেবেন না যে আমরা মদিনা থেকে পড়ে এসে আজ প্রথম তাওহীদের দাওয়াত দিচ্ছি চাঁদপুরে, জি না। আমরা যেই দিন মদিনা বিশ্ববিদ্যালয় তৈরি হয়নি, যেই দিন সৌদি আরব প্রতিষ্ঠা হয়নি, সেই দিনও এই দেশের মাটিতে তাওহীদের দাওয়াত দেওয়া হয়েছে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই বইগুলো, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে শাহ ইসমাইল শহীদের লেখা তাকবিয়াতুল ঈমান।
আড়াইশো বছর আগে তাওহীদের উপর ভারতের মাটিতে বসে শিরকের বিরুদ্ধে কি পরিমাণ শক্তিশালী লেখনী লেখা যায় সেটা তাকবিয়াতুল ঈমান না পড়লে মানুষ বুঝতে পারবে না। উর্দু ভাষায় লিখিত বই, হয়তো বাংলাতে অনুবাদ পাওয়া যাবে তাকবিয়াতুল ঈমান নামে, আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে। তো আমরা আজকে আপনার চাঁদপুরে তাওহীদের দাওয়াত দিচ্ছি, জি না, গত আড়াইশো দুইশো তিনশো বছর থেকে ভারত উপমহাদেশের আহলুল হাদিস আলেমরা দাওয়াত দিয়ে যাচ্ছে। তাদের সেই সেই ইতিহাস, সালাফদের সেই স্মৃতিচারণকে লক্ষ্য করে এবং আহলুল হাদিসদের ফিকহ যদি আপনি অনুভব করতে চান তাহলে এই বইটি আপনাদের জন্য অতীব জরুরি, অতীব জরুরি। এই বইটি আমি আপনাদেরকে নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আবারও চলে আসি যে আপনারা দাওয়াতি কাজ করবেন, দাওয়াতি কাজ করতে গিয়ে সবার আগে কোন বিষয়টাকে ফোকাস দিবেন? মসজিদ ভিত্তিক দিন শিক্ষা। মসজিদ ভিত্তিক দিন শিক্ষা ফোকাস দিতে গিয়ে সবার আগে ফোকাস দিবেন কোরআন, তারপরে ফোকাস দিবেন মৌলিক দিন শিক্ষা। কোরআন কেন?
ইনশাআল্লাহ।
কেন আমার এই এক ঘন্টার বক্তব্য আপনার অন্তরে ইমান দিবে, ইনফ্লুয়েন্স দিবে, ইন্সপায়ার দিবে, তারপরে শেষ। কিন্তু আপনি আজকে আমার বক্তব্য শুনে গিয়ে একটা মসজিদ যদি মক্তব চালু করেন তাহলে যত মুসলমানের সন্তান আসবে, প্রত্যেক বছর মুসলমানদের সন্তান হবে, আর প্রতি বছর ওই মসজিদে মুসলমানের সন্তান কোরআন শিখবে, প্রতি বছর মুসলমানের সন্তান ওই মসজিদে দিন শিখবে। এই যে নন স্টপ সাদাকায়ে জারিয়া চালু হয়ে গেল, শুধু যারা মাদ্রাসায় আসবে তাদের জন্য নয়, সকল মুসলমানের সন্তানের জন্য, যে স্কুলে যেতে চায় তার জন্য, যে কলেজে যেতে চায় তার জন্য, যে ব্রাকে যেতে চায় তার জন্য, যে কেজিতে যেতে চায় তার জন্য, যে ইংলিশ মিডিয়ামে যেতে চায় তার জন্য, সবার জন্য বাধ্যতামূলক করে দিবেন যে হ্যাঁ আসো, তোমরা এক বছর মসজিদে দিন শিখে যাও, কোরআন শিখে যাও। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দাওয়াতি কাজ, সর্বোত্তম দাওয়াতি কাজ, সবচেয়ে জরুরি দাওয়াতি কাজ। আপনি যদি মনে করেন দাওয়াতি কাজ মানে জালসা, দাওয়াতি কাজ মানে মাদ্রাসা, ঠিক আছে, এগুলো দাওয়াতি কাজ, কিন্তু এর বাইরেও আরেকটি জরুরি দাওয়াতি কাজ হচ্ছে মসজিদের মক্তবগুলোকে শক্তিশালী করা, মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মাধ্যমকে শক্তিশালী করা। আমি যদি আমার বক্তব্য দিয়ে আপনাকে বুঝাতে অক্ষম হই তাহলে ব্রাককে দেখেন, ব্রাকের মসজিদ নাই, ওয়াকফ করা জায়গা নাই, দান নাই, সেই ব্রাক ভাড়া করা জমিতে ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিন দিয়ে পঁচিশ থেকে তিরিশ হাজারের বেশি স্কুল সারা বাংলাদেশে পরিচালনা করছে শুধুমাত্র প্রাথমিক লেভেলের শিক্ষা দেওয়ার জন্য।